দুইটা মাস তারা চালাইতে পারবে দেশটা? হারবো? দুইটা মাসও চালাইতে পারবে না, লিখে রাখো। ইন্ডিয়ার রয়ের সাফে দাদারা ধুতি গুলিয়ে লাইব তোমার। আবার জনগণ কিছুই গেছে গো ইয়াজুজ মাজুজ, এক জাররা ধৈর্য তাদের নাই। বলেন বাজারটাতে 20 মিনিট দৌড় দিয়াতে অটো সামনে দিয়ে দিয়ে গেল। আরো কেন 18 টাকা 50 পয়সা জাতীয় সম্পদ ধ্বংস করিয়ে এলাম। বদিল্লা চাইলে বদিল্লা হাম জানা কি আর কি বদিল্লা নি। এক বুড়িয়া দেখছি এন্দি যেতে আম্বু জাম্বু, ওই আগে বেয়ারিং এর চাক্কা ঠেলছে দেখ, অন কি দরকার, অন এটা কিস্তির মধ্যে লই এ হাম দি বেডিরা দিছে বড়ি বেয়ারিং এর চাক্কা ঠেলে। একটা অটো রাষ্ট্রের কত ক্ষতি। কেউ অটো চালাইব, কেউ কৃষি কাজ করব, কেউ দুটা গাভী ফেলবো, কেউ ফলের বাগান করব, কেউ সমিলে কাজ করবো। রিজিকটা এভাবে ছড়াই ছিটিয়ে দিছে আল্লাহ। বেডিরা হাম দিতে আছে বেগুন অটো কিস্তিতে, কখন আনের তো স্কুলে দিয়ে আইন লাগে, আর আলা তো বছর মাসে তো 3-4 বার বাবুয়ের বাইর যাওন লাগে, গইটা টইটা আনন লাগে, কি বা 500 টাকা হেদিন নাই জসিমে বানা লই গেছে কই। এ বেডিরা হাম দি হাতে রাত এটা ভরে দিছে। তে নিজেও মরব, মানুষও মরব। আমি 25 বছর গাড়ি চালাই তো রোডটা এখনো শিখতাম না। বাংলাদেশ সরকার আমারে 20 বছরের জন্য লাইসেন্স দিছে। ম্যাজিস্ট্রেট আরে হিডি হিডি শিখেছে, পরীক্ষা নিয়ে আরে লাইসেন্সটা দিছে। তাহলে এই মানুষটা যে রোটেশন বুঝলো না, বিআরটিএ সিগন্যাল বুঝলা বোঝে না, তে কিতে বুঝবো?